এখন বাজে সকাল 4:30। তো হ্যালো বন্ধুরা, শুভ সকাল সবাইকে। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও খুবই ভালো আছি। তো নতুন আরেকটা ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম, আশা করি তোমাদের ভালোই লাগবে। তো আজকে হলো পৌষ সংক্রান্তি। তো আজকে আমাদের সূর্য মামাকে পিঠে দিতে হয় নিয়ম, তার জন্য দেখো উঠে গেলাম সকাল সকাল। উঠে তারপরে একটু সময় বসেছিলাম, যার জন্য একটু লেট হয়ে গেছে, মানে 10 মিনিট লেট হয়ে গেছে। এদিকে দেখো ঘড়িতে দেখাচ্ছি এখন বাজে 4:48। তো যাই হোক, সকালবেলা উঠে তারপর শুরু করে দিলাম বাসি কাজকর্ম। প্রথমে দেখো গোবর জল ছিটিয়ে দিচ্ছি পুরো বাড়িতে, তারপর চলে আসলাম ঘরে ঘর ঝাড়ু দিতে। তো ঘরটা ঝাড়ু দিয়ে তারপরে ঘরটা মুছে, ঘর ঝাড়ু দিয়ে আগে উঠোনটা ঝাড়ু দিয়ে দিয়েছি, তারপর ঘরটা মুছে নিয়েছি। ঘরটা সেটা ক্লিপ আর নিতে পারিনি তোমাদের সাথে। তো দেখো এদিকে ঘরটা ঝাড়ু দিয়ে তারপর চলে যাচ্ছি উঠোনে। আর যেহেতু অনেকটা অন্ধকার ছিল আর আমার একা একা ভয়ও লাগছিল, তার জন্য বরমশাই উঠে গেছে আমার সাথে। ও একটু সময় দাঁড়িয়েছিল, তারপর যখন আলো হয়ে গেছে তখন ও আবার গিয়ে শুয়ে পড়েছে। তো এদিকে দেখো উঠোন টুঠোন ঝাড়ু দিয়ে তারপর যেখানে আর কি সূর্য মামাকে পিঠে দেবো, তো সেই জায়গাটা অল্প লেপে নিলাম আর কি। আগের দিন তো পুরো বাড়িটা লেপা হয়েছে, কিন্তু যেহেতু সবাই মানে হাঁটাচলা করেছে তার জন্য অল্প তো নোংরা হয়ে গেছে, তার জন্য একটু জায়গা মুছে নিলাম। তারপর চলে আসলাম ঠাকুরের বাসন ধুতে। তো ঠাকুরের বাসনগুলো ধুয়ে ভাবলাম একবারে সূর্য মামাকে পিঠে দিয়ে তারপর পুজোটা দিয়ে নেব। তো আগের দিন ধুয়ে রাখিনি, তার জন্য সকাল সকালে এত সকালে ধুতে বসে গেছি। আর আগের দিন রান্নাঘরের সব বাসন টাসন ধুয়ে রেখেছি, তার জন্য এত ঝামেলা নেই। তো দেখো বাসনগুলো ধুচ্ছিলাম আর বরমশাইয়ের সাথে কথা বলছিলাম, ও দাঁড়িয়েছিল, যেহেতু অনেক অন্ধকার তার জন্য। তারপর দেখো বাসন টাসন ধুয়ে ঘরে আস্তে আস্তে অল্প অল্প আলোই হয়ে গেল। এই দেখো আকাশটা একটু একটু আলো হচ্ছে। তারপর এখন চলে যাব স্নান করতে। আর যেহেতু অনেক ঠান্ডা, আর আমাদের ট্যাঙ্কি জল তো জমানো জল অনেক ঠান্ডা, তার জন্য বরমশাইকে বলেছি আমাদের পেছন দিকে কলপাড় আছে, তো কলপাড় থেকে কলের থেকে জল এনে দিতে। তো আমাকে কল থেকে জল এনে দিয়েছে। তো সেই জলটা এত ঠান্ডা ছিল না আর কি, তো সেই জল দিয়ে স্নান করে চলে আসলাম। আর স্নান করার আগেই ভয় লাগে ঠান্ডা, কিন্তু স্নান করার পর এত একটা ভয় লাগে না, এত একটা ঠান্ডা লাগে না। তারপরে তো ঠান্ডা লেগে যাবে, তার জন্য ঠান্ডার কাপড় পরতে হয় আর কি। তো দেখো স্নান টান করে সিঁদুর দিয়ে চলে আসলাম ঠাকুর ঘরে। এসে প্রথমে ঠাকুর জাগিয়ে নিচ্ছি। তো এদিকে ঠাকুরকে জাগিয়ে নিচ্ছি, তারপর চলে আসলাম বাইরে। আগের দিন চালের গুঁড়ো ভেজানো ছিল, তো সেগুলো আর কি। তারপর চলে আসলাম নিয়ে, এখানে এসে দেখো পিঠেটা দিয়ে দিচ্ছি। আমাদের কিন্তু পাঁচটা পাঁচটা করে তিন জায়গাতে মানে গ্লাস দিয়ে দিতে হয়। তোমরা কে কীভাবে পিঠে দাও অবশ্যই কমেন্ট করে জানিও। আবার আমার বাবার বাড়িতে এই পিঠের ভিতরে সিঁদুরের ফোঁটা দিতে হয়, কিন্তু আমাদের এরকম নিয়ম নেই, যার জন্য এইভাবেই দিই। তারপর দেখো সব জায়গাতেই পিঠে দিয়ে তারপর চলে আসলাম ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে এসে পুজোটা সব রেডি করে নিলাম। রেডি করে বৃন্দাজিকে একটু জল ঢেলে তারপর আবার পুজোতে বসে যাব।
আজকে তো আমাদের গোমাতাকেও মানে পিঠে দিতে হয় আর কি, তো সেখানেও যাব, তার জন্য একটু তাড়াহুড়ো করে করছি। এদিকে দেখো সব ভোগ রেডি করে বসে গেলাম পুজো করতে। তো আজকে অনেক সকাল সকালেই পুজো দিচ্ছি, মনটাও খুবই ভালো লাগছে। প্রতিদিন তো এত ঠান্ডার জন্য সকালবেলা স্নান করা হয় না, একটু লেট হয়ে যায় স্নান করতে করতে, প্রায় 8টা 9টা বেজে যায়। তো আজকে তো অনেকটা ভোরবেলা স্নান করেছি, প্রায় 5:30টার সময় স্নান করা হয়ে গেছে। তো তার জন্য আর কি দেখো পুজোটাও সকাল সকাল দিয়ে দিচ্ছি। তারপর চলে গেলাম বরমশাইকে নিয়ে আমাদের যেখানে গরুর ঘর সেখানে। তো এটা হলো আমাদের পাশের বাড়ি আর কি, আমার শ্বশুরমশাই আদে নেওয়া মাটি, তো এখানেই গরুটা রাখে আর কি, গরুগুলোকে। তো এখানে চলে গেলাম, গিয়ে দেখো ওদেরকে একটু পিঠে খাইয়ে দিচ্ছি আর একটু কলা দিয়ে দিচ্ছি। তারপর ধান দুব্বো, ধান, সরি আর কি, তো অল্প ধূপ ধুনো দেখিয়ে দিচ্ছি। ধূপ ধুনো দেখিয়ে তারপর এদিকে আমাদের নিয়ম আর কি, লাউ গাছে সিম গাছে হয়তো দিতে হয়, তার জন্য এগুলো তো অল্প দিয়ে দিলাম। তারপর চলে আসলাম ঘরে, এসে শাশুড়ি মা আর আমি একটু আগুন পুড়ে নিলাম। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা।